তো বন্ধুরা দেখো, আজকে আমাদের মানে ভোরবেলার থেকেই বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, জানো না বৃষ্টির জন্য ছেলেও পড়তে যেতে পারিনি। আর আমি উঠেছি আজকে 6টার সময়। বৃষ্টিতে উঠে তো কোনো কাজ নেই, কী করবো, উঠে বাসনটা কোনো রকম ধুয়ে তারপরে ঘরটা মুছে যে ব্রাশ করে তারপরে বানিয়েছিলাম রুটি। রুটির সাথে আর কিছুই হচ্ছে করিনি, দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম আর কলা ছিল দুটো, তাই দিয়ে খেয়েছিলাম। আর তারপরে দেখো আবার বসে ভাবলাম যে কটা সে হাতের কাজটা করে নিই, বৃষ্টি তারপরে আবার জোরে নেমেছিল। আর তারপরে দুপুরে রান্নাটা সেরে নিলাম। মানে এতটাই ব্যস্ত ছিলাম যার জন্য তোমাদের রান্নাটা শেয়ার করতে পারিনি। জামা কাপড় আবার কতগুলো কেচেছি, পরে রোদ্দুর উঠেছিল তার জন্য।
তো গাইস এই দেখো আমার মা আলু মাখা করেছে।
কি করবি? ডাল দিয়ে দিলাম একেবারে, ঠিক আছে? হ্যাঁ, আমি জানি তুমি কোথায় রেখেছো।
রিমোট আমি
उसका चेहरा देखने वाला था शिज़ुका। अगर तुम देखती तो बहुत ज्यादा हंसती।
ओ बेचारा डोरेमोन, शायद वो किसी चूहे का सपना।
সে আবার কি?
लेट जाओगे तो गाय बन जाओगे, समझे तुम?
डोरेमोन
अरे मॉम, एक इंसान भला गाय कैसे बन सकता है? मेरा मतलब था ये अच्छी बात नहीं है।
তোমাদের মানে আগে বলছি, আমার ছেলে টিভিতে এত জোরে কার্টুনের সাউন্ড দিয়ে রেখে দেয়, যার জন্য মানে ভয়েসটা ঠিক করে দিতে পারে না, কার্টুনের আওয়াজটা বেশি আসে। তো দেখো ও তো খাচ্ছিলো, আলু মাখাটা খুব ভালো খায়, পেঁয়াজ লঙ্কা ভেজে মেখেছিলাম। তো দেখো তারপরে বিকেল হয়ে গেছে। আর দেখেছো আমাদের কাছে কীরকম খেজুর হয়েছে, দেখো খেজুরগুলো পাকলে কীরকম ভালো লাগবে খেতে বলো তো। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো।